আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মোটামুটি ভালোই আছি। অনেকদিন পর আবার আসলাম আরেকটি ব্লগ নিয়ে। আমার ব্লগের আসলে কোনো আগামাথা নাই, যখন ভালো লাগে একটু ভিডিও করি, ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে হচ্ছে শুক্রবার, আমরা যাচ্ছি বাসায়, আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে দাওয়াতের প্রোগ্রাম আছে, তো সেখানেই যাচ্ছি।
Is a ambulance. It's a ambulance. দুইটা অ্যাম্বুলেন্স।
আগে কি বলতা যায় না অ্যাম্বুলেন্সকে? অ্যাম্বুলি।
আমি বল অ্যাম্বুলেন্স বলে, অ্যাম্বুলেন্স।
তুমি তো আগে অ্যাম্বুলি বলতা।
ওটা তখন আমি তো উচ্চারণ করতে পারতাম না, এখন তো আমি বড় হয়েছি, এখন আমি সব
চশমাটা দাও চোখে। তোমার গাড়িতে তো আরেকটা চশমা ছিল, এটা তো না নিয়ে আসলেও পারতো। হ্যাঁ, একটু কথা বলো।
না।
বলো।
আমরা কোথায় যাচ্ছি?
নানু বাড়িতে।
বাড়িতে।
কি জন্য যাচ্ছি?
যাই নানু বাড়িতে ভূতান বানবে না।
আনবে না?
না।
দরকার আমার ভালো।
হ্যাঁ, ওটাই বলো, আজ আমার মন ভালো নেই।
যাওয়ার কথা ছিল আরও সকালবেলা, কিন্তু সকাল থেকে বৃষ্টি থামার নামই নিচ্ছিল না। তো আমাদের বের হতে হতে প্রায় 11টা বেজে গেছে আর কি। এখন আমরা এই যে বনশ্রী থেকে বের হচ্ছি আর কি। আর এত বৃষ্টি হয়েছে যে মালিবাগ আসতে আসতে দেখি রাস্তায় পানি দিয়ে পুরা ভরা, সিএনজি রিক্সা প্রায় ডুবো ডুবো অবস্থা। মানুষের কি দুর্ভোগ বলেন। এই যে দেখেন পানির কি অবস্থা। তো পানি একটু ভিডিওই করতেছিলাম, আমার ছোট ছেলে তো বেশ এনজয় করতেছিল, ও তো আর বোঝে না যে মানুষের কি দুর্ভোগ হয়, ও একটু ফান করতেছিল আর কি। দেখেন কি পরিমাণ পানি, আমরা তো ঠিক রাস্তায় যেতেও পারি নাই, ভিতরের রাস্তাতে যেতে হয়েছে, অনেকটা লম্বা পথ ঘুরে ঘুরে যাওয়া লাগছে আর কি। অনেক কষ্ট হয়েছে। রাস্তা তো পুরা ডুবে গেছে, অনেক দোকানপাট আছে এগুলো খুলতেই পারে নাই। দুপুর হয়ে গেছে অথচ দোকানপাট কিছু খুলতে পারে নাই। মানুষের যে কি দুর্ভোগটা হয়েছে সেদিন। সামান্য এতটুকু বৃষ্টিতেই যদি রাস্তাঘাট ডুবে যায় তাহলে কি হবে বলেন? কেমন উন্নয়ন হলো আমাদের দেশের, ডিজিটাল বাংলাদেশের একই বেহাল অবস্থা। কি আর করার আছে, কিছুই করার নাই আমাদের, আমরা শুধু দেখে যেতে পারবো, মাঝে মাঝে বলতে পারবো, এটুকুই আর কি।
দেখেন সামনে কত পানি। আমি শুধু পানি দেখতেছিলাম আর একটু ভিডিও করতেছিলাম। সবসময় তো নিউজেই দেখি যে ঢাকা শহর ডুবে গেছে বৃষ্টিতে, তো আজকে বের হয়ে নিজের চোখে দেখলাম আর কি। তো যাই হোক, ঢাকা শহরের জঞ্জাট পার হয়ে আমরা সবুজ গ্রামীণ পরিবেশে চলে আসছি। তো আমরা এখন শ্রীনগর ক্রস করে দোহারের দিকে যাচ্ছি আর কি। বৃষ্টি বৃষ্টি ভাব থাকায় আকাশটা একদম মেঘলা আর চারপাশটা কেমন যেন ঘোলাটে হয়ে আছে, আর সব কিছু এত সবুজ, খুবই সুন্দর লাগতেছিল খালি চোখে দেখতে, একদম পরিষ্কার, গাছের পাতায় কোনো ধুলাবালি নাই আর কি। অনেক ভালো লাগতেছিল পরিবেশটা, তাই ভাবলাম একটু ভিডিও করি। আমি এই রাস্তাঘাট ভিডিও করতে অনেক বেশি পছন্দ করি, দেখা যাবে আমার ভিডিওতে আর কিছুই খুঁজে পাবেন না। তো দেখতে দেখতে আমরা আমাদের পদ্মা নদীর কাছে চলে আসলাম। এটা হচ্ছে ডাক বাংলো বলে, নারিশা ডাক বাংলো। এখানটা এসে দেখি তো পদ্মা পুরা ভরে গেছে, টইটম্বুর অবস্থা, আর একদম রাস্তার কাছে চলে আসছে পানি, একদম পূর্ণ যৌবনা ভরা পদ্মা। তো নদীর পাড় আমরা নর্মালি অনেক পছন্দ করি। রায়ান তো এই যে গাড়িতে ঘুমিয়ে গিয়েছিল, থামার পর দেখলাম ও নেমে চলে আসছে। তো রায়ানের বাবাকে বলছিলাম একটু গাড়ি থামানোর জন্য, কারণ বিকেলে যাওয়ার সময় আর থামা হবে না, আমি খুব ভালো করেই জানি। তাই এই দুপুরবেলায় থেমেছি। এখন একটু রোদ রোদ জ্বলছিল আর কি, একটু রোদ উঠেছিল, তো তাকানো যাচ্ছিল না। ভাবছিলাম কয়েকটা ছবি টবি তুলবো, ওইভাবে আসলে তুলতে পারি নাই। তাই একটু পদ্মার পানিতে একটু হাত ভিজালাম, যেহেতু নদীর পাড়ে আসলাম। ভালো লাগে আমার অনেক নদীর পাড়ে। আপনারা আমার অনেক ভিডিওতেই দেখে থাকবেন যে আমরা প্রায় সময় ঘুরতে নদীর পাড়ে আসি, ভালো লাগে। আমার বাচ্চারাও অনেক পছন্দ করে, আমি তো অনেক বেশি পছন্দ করি আর কি। এই তো জায়ানও এখন চলে আসছে। জায়ানও আমাদের মতোই হয়েছে বলতে পারেন। জায়ান আর রায়ান এখন একটু নদীর পাড়ে হাঁটতেছে। জায়ানও একটু ঘুম ঘুম ভাবছিল, তো সে তো খালি পায়ে আসছে পা ভিজানোর জন্য। আমি বলতেছিলাম না, পা ভেজানোর দরকার নাই, কারণ অনেক পানি, রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নাই। তো রায়ান বলতেছিল তুমি ওই সামনে ইটটার উপরে দাঁড়াও, ওই ব্লকের উপরে দাঁড়ায় ছবি তুলো। আমি বলতেছিলাম না, এখন আর এই রিস্ক নেওয়া যাবে না, কারণ আমাদের এমনি লেট হয়ে গেছে বাসায় আসতে আসতে, অলরেডি 1:30 বেজে গেছে। ওইদিকে তো মসজিদে জুম্মার নামাজ শুরু হয়ে গেছে, খুতবা হচ্ছিল। অনেকটা সময় ছিলাম, অনেকটা সময় না, 10 মিনিট সর্বোচ্চ ছিলাম আর কি নদীর পাড়ে। ভালোই লাগতেছিল। আমার তো ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও খারাপ লাগে না।
দেখা যায় সামনে কাদা আছে,
কোন কোন পাশে?
এই পাশ দিয়েই যাবে, হ্যাঁ? কাদা পাড়া দিবে না আর কি, দেখে দেখে হাঁটো।
কি এটা কি
বিয়া বাড়ি।
বিয়া বাড়ি? কার বিয়ে?
জানি না।
রিদিয়ার মনে হয় বিয়ে নাকি? হ্যাঁ, জাইন কয় এটা কি? এই কেন কেন এদিক দিয়ে যা। জাইন কয় মনে হয় বিয়া বাড়ি। রিদিয়া কেমন আছো?
আমি যখন ভাব।
এই হেরে কেদা কেদা হয়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, ভালো আছেন? ভালো আছেন নি কাকি? ভালো, ভালো আছেন?
বৃষ্টি কেমন লাগছে ঢাকায়?
ঢাকায় তো পুরা পানি জমে গেছে, পানি করে করে আসার লাগছে।
আমাদের মধ্যে সকালবেলা যে ডলক আহ
ভালো, ভালো আছো? ভালো আছেন?
এই তো ভালো, ভালো আছো?
এই তো ভালোই। এই তো।
দুই থুইছি সব তো ফ্রিজে থুবি ইতার দেই সময় খা।
না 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 খাম না, লাচ্ছি সময় তাহলে তো খাওয়া যায়।
তুই যে পছন্দ করো।
ওই যে দুলাভাই আনছে, ওই মিষ্টি খাও। তোমাকে দুলাভাই খাওয়া দেখা তোমাকে গলা বানায় বড় বানায় ফেলাইছে, বুঝছো?
বসতে দেরি লাগবে না। রিনাস সাজুগুজু করছে নি, গাল দিয়ে গোলাপি বানালাইছে। হ্যাঁ রিনাস।
বৃষ্টির জন্য তো রান্না বান্নাও লেট হয়ে গেছে, প্রায় 2টা বেজে গেছে এখন, তাও রান্না শেষ হয় নাই, কারণ রান্না বসাতেই লেট হয়েছে আজকে। আজকে দাওয়াতটা ছিল মূলত আমার মেজু কাকির ঘরে, রাখি শ্বশুর বাসার লোকজনকে আনা হবে দাওয়াত করে। তো সে উপলক্ষে অনেক বড় একটা আয়োজন হচ্ছিল। বৃষ্টি এসে আর কি একটু সব ঝামেলা করে দিয়েছে, তারপরও সব ঠিকঠাক মতোই হয়েছে। যদিও মাঝখানে আমি আর ভিডিও করি নাই, কেন জানি ভুলে গিয়েছিলাম না কি হয়েছিল কে জানে, এই জন্য আর কোনো ভিডিও নাই। তো আমরা তো বাসায় থেকে বের হয়ে গেছি, রাত হয়ে গেছে অলরেডি। আমরা একটু লেট করেই বের হয়েছি, 9টার পর পর বের হয়ে গেছি আর কি। তো মাঝখানে যে আমি ভিডিও করি নাই এটা আমার একদমই মাথায় নাই যে আমি প্রথমে একটু ভিডিও করেছি, যে খাওয়া দাওয়ার সময় থেকে বাকি সময়ের যে কোনো ক্লিপসই নেই নাই, এটা আমি একদমই ভুলে গিয়েছিলাম। বিষয়টা আমার কাছে খুবই হাস্যকর লেগেছে। যখন আমি ভিডিও এডিট করতে আসছি তখন ভাবলাম আল্লাহ, মাঝখানের ভিডিও সব কোথায় গেল। এখন তাকাই দেখি আমি তো আসলে আর কোনো ভিডিও করি নাই। কি একটা ফানি অবস্থা হয়েছে বলেন। আর এই তো ঢাকা শহরের গন্ধ আসতে না আসতেই যানজট শুরু হয়ে গেছে। তো রাত 9টায় বের হয়ে আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1টা বেজে গেছে।
তাহলে একবার চিন্তা করেন আমাদের অবস্থাটা কি হয়েছিল, কি পরিমাণ দুর্ভোগ আমাদের হয়েছে ওই দিন। বসে থাকতে থাকতে একদম জান কালা হয়ে গেছে আর কি। বাচ্চারা আর কত ঘুমাবে, জায়ান তো পুরা বিরক্ত হয়ে কান্নাকাটি শুরু করে দিছিল। পরে বলছে যে আমি আর দাদু বাসায় যাব না, নানু বাসায় যাব না। তো এই যে দেখেন স্বপ্না আর জায়ান এখনও ঘুমাচ্ছে, আমরা যানজটে বসে আছি। আর রায়ান ঘুমাইছিল, ও উঠছে, এখন জায়ানকে বিরক্ত করতেছে। তো ও তো বোঝে না যে জায়ান একবার উঠলে কি কান্নাকাটিটা না শুরু করবে। যাই হোক, আমাদের আজকের ব্লগ কেমন লাগলো জানাবেন। আসলে কেমন লাগার মতো কিছু নাই, আমি তো সম্পূর্ণ ভিডিওটা করতে পারি নাই, তারপরও যতটুকু করেছি আশা করি আপনাদের কাছে খুব একটা খারাপ লাগবে না, কারণ টুকটাক ভিডিও ভালোই লাগে মাঝে মাঝে দেখতে রাস্তাঘাটেই আর কি। তো পাশে থাকবেন সবসময়, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আর এই যে অবিরাম বৃষ্টি হয়েই চলছে, হয়েই চলছে। এখন রাত, তাও বৃষ্টি নামতেছে। আজকে সারাদিনই মেঘলা মেঘলা ছিল, শুধু দুপুরের খাবার টাইমটায় আর কি বৃষ্টি হয় নাই। আল্লাহর রহমত ছিল আর কি, না হলে অনেক কষ্ট হয়ে যেত সবাইকে খাওয়ানোতে। এই তো যাই যাই, আল্লাহ হাফেজ, বাই।